আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি দেশ হোক প্রবাস হোক যে যেখান থেকে দেখছেন অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিবেন। কারণ হচ্ছে আমরা প্রবাসীরা কিন্তু অনেক পরিশ্রম করে, যেমন আট ঘন্টা হোক বারো ঘন্টা হোক, অনেক সময় ষোলো ঘন্টা ডিউটি করে এসে ফ্যামিলিতে সময় দিয়ে বলি যে আলহামদুলিল্লাহ ভালো আছি, যাতে করে তারা সুখী থাকে, তারা যাতে কষ্ট না পায় যে আমরা কতটা কষ্ট আছি এটা যাতে তারা না বোঝে। কিন্তু আমাদের প্রবাসীরা যতটা কষ্টে আছে, এই কষ্টগুলো একজন প্রবাসী ছাড়া অন্য কেউ বোঝে না। দেখুন, আমরা যখন এই যে আপনার সামনে ঈদ আসতেছে, রমজান ঈদ আসতেছে, আমরা রমজানে রোজা রেখেও ঈদের দিন ডিউটিতে যাই অনেকেই, অনেকে আবার ঈদের দিন ঈদের নামাজ পড়ে ঘরে বসে থাকি, ফ্যামিলিকে সময় দেই। তো এই বিষয়গুলো, এই প্রেক্ষাপটগুলো আপনারা মন থেকে কোনো সময় কি ফিল করে দেখেছেন যে একজন প্রবাসী প্রবাসে থেকে কতটা পরিশ্রম করে কষ্ট করে এসে ফ্যামিলিকে সময় দেয়? আবার ওই ফ্যামিলিতে যখন পাঁচজন সদস্য থাকে বা সাতজন সদস্য থাকে বা তিনজন সদস্য থাকে, তারা কিন্তু প্রত্যেকজনকেই চায় যাতে প্রত্যেকজনই ভালো থাকে এবং খুশি থাকে। অনেক সময় দেখা যায় যে এই যে বর্তমান আমি আমার ইতালি থেকে বলতে চাই যে এখন হচ্ছে ডাল সিজন। যেমন আমার আজকে কাজ অফ, আজ আজকে কাজ নাই, আবার হয়তো দু একদিন পরে কাজ আছে। কারণ হইতেছে এই সময়টা গেল চার দিন যাবৎ দিনে রাত্রে বৃষ্টি হচ্ছে এবং বাতাস, তো এই সময় আপনার কাজের চাপটা থাকে কম। যেমন এই চার দিনের তো আর আমি বেতন পাইতেছি না, সেক্ষেত্রে মাস শেষে যদি ছাব্বিশ দিন বা আঠাশ দিন ডিউটি হয়, সেক্ষেত্রে যদি ডিউটি দেখা যাচ্ছে যে বিশ দিন হচ্ছে বা আঠারো বিশ দিন হচ্ছে, এরকম হচ্ছে, তাহলে আমার এভারেজ এক সপ্তাহের মতো টাকাটা কম পাইতেছি। দেশেও কিন্তু এক সপ্তাহ টাকাটা কম যাবে, কারণ হইতেছে এখানে থাকা খাওয়ার পরে যে আমি টাকাটা পাবো সে টাকাটা আমি দেশে দেব। তো দেখুন, এই যে যে টাকাগুলো দেবো, এরপরে দেখা যায় যে ওই পাঁচজনের মধ্যে একজন হয়তো একটু কম পাচ্ছে, এই কমটাকে আপনাকে এমনভাবে নিয়ে নেবে সারা বছর আপনি যাতে কম দিচ্ছেন এরকম সে ভাববে। অথচ দেখুন, সারা বছর তাকে খুশি রাখতেছেন, সুখে রাখতেছেন, যখন মাস শেষে বছর শেষে একটি দিন বা একটি মাস তাকে একটু কম দিলেন, এই কমটা আজীবনের জন্য কম হয়ে যাবে। সে ভেবে নেবে যে আজীবনই আমাকে এইভাবে ঠকে যাইতেছে। এভাবেই একজন প্রবাসীরা দেশে যাওয়ার পরেও যখন এই প্রেক্ষাপটটা হয়, তখন তারা জিতে গিয়েও হেরে যায়। কারণ আপনি সারা বছর দিয়ে জিতে যাচ্ছেন, ওই একদিন না পাওয়াতে এতটা কষ্ট পাবেন, সে কষ্টে আপনি হেরে যাবেন। ভেবে নেবেন হয়তো আমি আরেকটু চেষ্টা করলে এটা পেতাম। এটা শুধু আমি না, প্রত্যেকটা প্রবাসী বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার পরিবার এ এই সেম প্রেক্ষাপট থাকে, সেম প্রেক্ষাপট থাকে। তো ভিডিওটি দেখে কেউ অন্যভাবে নেবেন না, কষ্ট পাবেন না। আমি ভিডিওটি এই জন্যই করেছি যে যারা ভিডিওটি দেখবেন প্রবাসীরা, প্রবাসের ফ্যামিলি যদি আপনাদের সামনে যায়, অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন যে একজন প্রবাসী সবসময় সবসময় আপনাদের খুশি রাখতে চায়, সুখী রাখতে চায়। তাদের কষ্ট দেবেন না, কথাই হোক, কটু কথাই হোক বা আচরণে হোক, কষ্ট দেবেন না, তাদের সাপোর্ট দেবেন। তারা যদি ফ্যামিলি থেকে যদি সাপোর্ট পায় তাহলে দেখা যাবে যে এই কষ্টটা তাদের কষ্ট থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।